যদি কোনো কিছু নাই যায় না থাকে, সে তো এসে অনলাইনে একটা কথা বলছিল, আপনারা শুনছিলেন না যে ভাইরাল হইতে আইছে, আমার নাম নিয়ে ভাইরাল হইতে চায়, এ কথাটা শুনছিলেন? এই কথা কন না কে, শুনছেন না? তাহলে আমি কি কন্টেন্ট ক্রিয়েটার? আমি কি ইউটিউবার? আমি কি ফেস বিক্রি করে চলি? আমি একজন প্রযোজক। সে একজন নায়িকা হয়ে
আপনি যদি একজন ইউটিউবার
আচ্ছা, মানে
আমার কিভাবে এ কথা
না হন
এখন
বলে?
তাহলে ইউটিউব নিয়ে এত ঝামেলা কেন?
থানায় আসলেন, থানা থেকে কি বলা হয়েছে আপনাকে?
তাহলে ইউটিউবে ভিডিও ছাড়ছেন কেন?
আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার সবাই কাজ করে, আর আমি যে কাজগুলো করি ওইটার ভিতরে আমি ছাড়ি।
সে তো একই কথা।
আর কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে যে এখনকার দিনে যারা জামাই বউ বিয়া করে, নিজেরা নিজেরা বানায়, নিজেরা নিজেরা বিক্রি করে চলে, ওগুলো। ওখানে আমার ফেস বিক্রি করে চলি না, ওইখানে আমি অন্যজনের ফেস বিক্রি করে চলি। আমি একজন বিজনেসম্যান, আমি সিনেমা বানাই, আমার সিনেমা আছে, আমার সিনেমাগুলো আমি চালাই। কথা বুঝছেন?
আচ্ছা, এখন থানা থেকে আপনাকে কি বল?
এখন কথা হলো আমি তাদের বিরুদ্ধে, দাঁড়ান, আমি তাদের বিরুদ্ধে মামলা করতে আমি বাধ্য।
এখন এই যে আজকে যে মামলা করতে আসছেন,
আমি মামলা দিয়েছি। মামলা দেওয়ার আগে হিরো আলমরে বলছি আপনি কি আমার সমাধান দিবেন, আমি কিন্তু মামলা দিব। কয়েকবার বলছি, কয় মামলা দিবে, দেওয়া অন্ত তারা আমার কথা শোনে না। ঠিক আছে, আমি এখন মামলা দিছি। এরপরে জয় চৌধুরী আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বললো আসলে যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে সেই। ভাই এটা কিন্তু ভুল না, এটা অপরাধ, এটা কোনো ভুল না। পরে যাই হোক জয় চৌধুরী আবার আমার একটা কথা বললো কি যে ও তো থাকে না এখানে, ওই ছেলেটা নাকি থাকে না তাদের ওখানে, 5-6 মাস ধরে থাকে, 4-5 মাস ধরে থাকে না, অথচ 3-4 দিন আগেও তারা একসাথে ছবি তুলছে। ওইটা আবার আমি স্ক্রিনশট দিয়ে ছেড়ে দিছি। জয় ভাইয়ের উপরে আমার অনেক আত্মবিশ্বাস ছিল, কারণ সে একদিন হলো আমার উপকার করছে। আমার উপরে হামলা হয়েছিল মনে আছে আপনাদের? আমি কিন্তু বলছিলাম, তখন জয় ভাই আমাকে কিন্তু ফোন দিছিল, আমার খবর নিছে, আমি এই জন্য তাকে শ্রদ্ধা করি। এখন কথা হয়েছে, আমি লাস্ট কথা বইলা শেষ করি আপনাদের মাঝে। অপু দিদি আমার সাথে কথা বলছে কালকে, জয় চৌধুরীও কথা বলছে, তারা আমাকে বলছে এই বিষয়ে সে কোনো কিচ্ছুই জানে না।
অপবিশ্বাস।
অপু বিশ্বাস এই যে চ্যানেলের বিষয় নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে যা কিছু হয়েছে সে এই বিষয়ে কোনো কিচ্ছুই জানে না। আর হয়েছে যা হয়েছে হয়েছে, হিরো আলম যে টাকা নিছে, এখানে কোনো তৃতীয় ব্যক্তি আছে, এখন তৃতীয় ব্যক্তিটা কে এরা তারা বাইর করব, ঠিক আছে। আজকে আমি থানায় আসছি, আপনারা আসছেন, এখন আপনারা আমার পরিচিত মানুষ, আমাকে বলছেন, আমি তাই আপনাদের কাছে বললাম। আর আমিও তাদেরকে শর্ত দিছি যে আপু আপনি একজন সিনিয়র ব্যক্তি, আমার কোনো ধরনের ইচ্ছা নাই, আমিও আপনাকে হয়রানি করব, আমার যা পাওনা আছে আমাকে দিয়ে দিলি শেষ।
আজকে থানা থেকে কি বলছে আপনাকে?
এখন আমি থানায় আসছি, থানা থেকে থানায় ফোন দিছে, অপু দিদি ফোন দিছে, হিরো আলমরে ফোন দিছে, হিরো আলম ফোন ধরে নাই। অপু দিদি বলছে যে ঠিক আছে, ওর সাথে তো আমার কথা হয়েছে, আমরা এটা বসে শিল্প এফডিসিতে বসে আমরা এটা সমাধান করব, সেই কথা বলছে। এখন সোমবার দিন সে আমাদেরকে টাইম দিছে, সোমবার দিন তারা এফডিসিতে বসবে, বসে সোমবার দিন সে আমার ভিডিও মিডিও যেখানে যা আছে আমার সব কিছু বুঝিয়ে দিবে, আমার টাকা পয়সা যা কিছু নিছে যেখানে যা আছে সে আমার সব কিছু বুঝিয়ে দিবে। যদি আমাকে বুঝিয়ে দেয় ওকে, কোনো সমস্যা নেই, আমি হয়রানি হয়েছি হয়েছি, তারপরে আমি মাথা পেতে নিব। আর যদি আমাকে বুঝায় না দেয়, যদি আমার বুঝায় দেয়, সে একজন সিনিয়র ব্যক্তি, আমি তো তার মতন কঠোর হতে পারবো না,
তারপরে কি মামলা মামলা উইথড্র করবেন?
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো যে প্রথম কথা হলো যে আপনি কার কার নামে মামলা করছেন স্পেসিফিক ভাবে বলেন।
আমি তো তার মতন কঠোর না। জাহিদুল এক নম্বরে জাহিদুল ইসলাম আপন, 2 নম্বরে অপু বিশ্বাস, 3 নম্বরে আশরাফুল আলম ওরফে হিরো আলম।
হ্যাঁ, আচ্ছা, প্রথম আপনার চ্যানেলটা তারা কিভাবে নিল আপনার কাছ থেকে, এবং সে চ্যানেলটা আপনি যদি না দেন তাদের কাছে, তারা কিভাবে পাসওয়ার্ড ও জিমেইল পেল?
এই যে এইটা লাইন আইছেন।
হ্যাঁ
যখন নাকি আমি চ্যানেলে ঢুকতে পারি না, তখন আমার কাছে দুইটা ইমেল শো করে, একটা হলো অপু বিশ্বাস অফিসিয়াল 100, আর একটা হলো আবরাম খান জয়।
হ্যাঁ।
দুইটা ইমেল শো করে। আমার চ্যানেল কিছু নাই, শুধু দুইটা ইমেল শো করে। তখন আমার কাজের লোক ওই দুইটা ইমেলে যোগাযোগ করে, যোগাযোগ করলে এই জাহিদুল ইসলাম আপন একটা নাম্বার দেয় যে এই নাম্বারে যোগাযোগ করেন। ওই নাম্বারে আমি যোগাযোগ করছি, করার পরে যখন নাকি আমি ফোন দিলাম, ও তো আমারে সালাম টালাম দেয়, ম্যাডাম আসসালামু আলাইকুম, ম্যাডাম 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 আপনি। আমি বলছি, ভাই তুমি আমার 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 চ্যানেল কেন নিলা ভাই, আমার অপরাধ কি? কয় কি আপু আসলে আপনার চ্যানেল আমরা তো বুঝতে পারি নাই, এটা আমরা একসাথে অনেকগুলো চ্যানেল স্টেক মারছি, ভুলে আপনারটা গেছে গা। প্রথমে এটা বলছে। তারপরে আবার বলছে যে তাহলে এখন করণীয় কি? করণীয় করতে হবে, যেহেতু অনেকগুলো চ্যানেল স্টেক মারা হয়েছে, আমি দেখতেছি, এইটা বইলা আমি দেখতেছি, দেখে আমি আপনারটা আপনার ব্যাক করে দিতেছি, আপনি প্রযোজক মানুষ, আমাদের ঘরের মানুষ, আমাদের মানুষ, আমি এটা ঠিক করে দিতেছি। এই বলার পরে ঠিক একদিন পার হয়ে গেল, পরের দিন আমার বলতেছে যে দেখেন ম্যাডাম আসলে এটার মালিক তো হচ্ছে অপু বিশ্বাস, এখন আমি যদি কোনো কিছু করি অপু বিশ্বাসের সাথে কথা না বললে কি আমি দিতে পারি? তার সাথে তো আপনার কথা বলতে হবে। তো আমি আগে সিনেমা নিয়ে তার সাথে কথা বলছিলাম, তখন তার নাম্বারটা আমার কাছে ছিল। আমি আবার ওরে বলছি যে ভাই সামান্য বিষয় নিয়ে আবার তার সাথে কথা বলতে হবে?
আচ্ছা আপু, আমার একটা কথা হলো কি যে যদি কেউ জিমেইলটা না পায় তার চ্যানেল তো হ্যাক করা সম্ভব না। আপনার জিমেইলকে কোনো মাধ্যমে তারা জানতো কিনা? আপনার জিমেইল, আমি ইউটিউবার সবই, আপনি বলেন।
আপনি ইউটিউবার, আপনি কি জানেন মিয়া? ও একসাথে 50টা স্টেক মারছে আমার চ্যানেলে, স্টেক মারে একবারে সব বাদ করে নিয়ে গেছে।
হ্যাঁ, স্ট্রাইক দিলে তো চ্যানেল চলে যায়, সে তো নিতে পারবে না, আপনার মেলটা নিতে পারবে না।
আপনি স্ট্রাইক একটা, হ্যাঁ এই তো আইতেছি লাইনে আহেন আপনি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ইমেলের উপরে তো আর স্ট্রাইক মারবে না, মারবে কিসের উপরে?
বলছি ভিডিওর উপরে, ভিডিওর উপরে
ভিডিওর উপরে স্ট্রাইক মারবে। তিনটা স্ট্রাইকে, তিনটা বেশি স্ট্রাইক মারলে পরে কি হয়? চ্যানেল জায়গা না তো গেলে গা, যে মারে তখন কি তার আন্ডারে থাকে না?
জায়গা। হ্যাঁ, চ্যানেল তার আন্ডারে থাকে না, চ্যানেল চলে যায়।
চলে যায়। কিন্তু আপনি তো তুলতে পারবেন।
তুলতে পারবো। হ্যাঁ
হ্যাঁ, আপনি মারছেন, আপনি তুলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে হয়েছে কি, এই ও বলতেছে যে আমার একটু ম্যাডামের সাথে কথা বলতে হবে, কারণ যেহেতু উনি চ্যানেলের মালিক, আমি তো ওনার পারমিশন ছাড়া কোনো কিছু করতে পারি না। আমি বললাম ভাই সামান্য জিনিস নিয়ে আবার আপনি তার সাথে কথা বলাবেন, এত দূর নিবেন আপনি আমারে, ভাই কোনোভাবে করে দেওয়া যায় না। তখন সে বললো কি না আপু তার সাথে কথা বলতেই হবে। এই তখন আমি তার ফোন দিলাম অপুদিরে, আপু আসসালামু আলাইকুম আপু, আমি অমুক বলছি আপু, আমার একটা চ্যানেল, আসলে আমি একটা ভিডিও ছাড়ছি তাদের, আগেও বলছি আবারও বলি, ওই ভিডিওটা, হ্যাঁ অপরাধটা কি এটাও আছে আমার কাছে।
তার মানে আপনিও অপরাধ করছেন।
অপু বিশ্বাস পরিমণির ছেলের একটা গলায় নেকলেস চেন দিয়েছে, চেন ছোট, ওই উপহারটা দেওয়ার পরে ওইটা আমাদের প্রযোজকের একটা গ্রুপ আছে, গ্রুপে শেয়ারে আসে, শেয়ারে আসার পরে ওই ভালো লাগা থেকে ইউটিউব স্টোরিতে ছাড়া হয়েছে, 30 সেকেন্ড কিংবা 60 সেকেন্ড এমন হবে, বুঝছেন বিষয়টা?
তার মানে আপনিও একটা প্রথমে অপরাধ করছেন, সেই জন্য আপনারা স্ট্রাইক মারছেন।
তা আমার একটা মারুক, একটা মারুক, 20-30টা মারলো কে?
তাহলে আপনার সাথে কি তার শত্রুতা ছিল?
এটা হ্যারে জিগাইবেন
আপনি তো সবকিছু জানেন, আমরা তো তারে পাইলে তারে জিজ্ঞেস করব।
না? আমি কেমনে জানি? আমি তো চিনিই না তাকে, আমি তো তাকে চিনিই না, আমি অপবিশ্বাসে চিনি, আমি ওই জাহিদরে চিনি আমি।
এই হিরো আলমটা কিভাবে জড়াইলে?
আচ্ছা তো
থাক মিয়া, আগে কথাই শুনেন, হিরো আলম তাইছে পরে, এতক্ষণ কি কইছি শোনার নাই? কয় হিরো আলম কিভাবে জড়াইলেন? হিরো আলম মধ্যস্থ লাইয়া করে নাই? হিরো আলম বলছে না যে আমার
হিরো আলমের লগে কি এই অপু বিশ্বাসের লগে কি ছিল?
শুরুতে আইছি, এখন আবার শেষ হয়ে গেছে গা।
আচ্ছা আপু, হ্যাঁ বলেন আপু, একটু পিছনে।
এরপরে কি হইলো, আমারে কইলো যে এরপরে আমার